আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না। মাছ মাংস খেতে খেতে যখন আর ভালো না লাগে তখন খাবার টেবিলে যদি এই রেসিপিটি থাকে দেখবেন সবাই চেটে পুটে খেয়ে নেবে। আমি এখানে কচুর লতিগুলো প্রথমে কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকেই আছেন কাটার ভয়েও কিন্তু কচুরলতি খেতে চায় না, কিন্তু এই কচুরলতিতে প্রচুর পরিমাণে আয়রন আছে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়। একটু কষ্ট হলেও এই তরকারিটি খেতে কিন্তু খুবই মজার। কচুর লতিগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি পেঁয়াজের মতো কুচি করে দিয়েছি। তারপর দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি বড় রসুনের অর্ধেকটা কুচি করে দিয়েছি। পেঁয়াজ রসুন কুচিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এখানে পেঁয়াজ রসুনগুলো খুব লাল করে ভাজার কোনো দরকার নেই। যখন এগুলো একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপরে চুলার হিটটা লোতে রেখে মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। এতে করে তরকারির কালারটা অনেক সুন্দর হবে আর মশলার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নিব। আমি এখানে পাঁচটি বড় চিংড়ি মাছ দিয়েছি, তো আপনারা চাইলে এই তরকারিটা কুজো চিংড়ি দিয়েও করতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে কষিয়ে নিব। এই কচুরলতির তরকারিতে আদার চেয়ে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছগুলো এক মিনিটের মতো কষানোর পর কেটে ধুয়ে রাখা কচুরলতিগুলো এখন দিয়ে দিব। আমি এখানে আড়াইশো গ্রাম কচুরলতি নিয়েছি। অনেক কচুরলতি আছে যেগুলো গলায় কুটকুট করে, তো সেক্ষেত্রে লতিগুলো একটু হালকা ভাপ দিয়ে নেবেন, তাহলে গলায় আর কুটকুট করবে না, মানে চুলকাবে না। আমার কচুরলতিগুলো আমি আগেও রান্না করেছিলাম, এগুলো গলায় কুটকুট করে না,
তাই আমি আর ভাপ দিয়ে পানি ফেললাম না।
কচুরলতিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আমরা এক থেকে দেড় মিনিটের মতো কচুরলতি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, লতিগুলো সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু দিলেই হবে। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। এবার ছয় থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে রান্না করে নিব। সাত মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন লতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। লতিগুলো যদি গলা গলা হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন লতির ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমরা চার পাঁচটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে দিব আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব।
মেশানো হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এই তরকারিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ঠিক তেমনি মজার। যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিতে একবার কচুরলতি রান্না করে দেখতে পারেন। সবাই দেখবেন আপনার খুবই প্রশংসা করবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছিল।
আল্লাহ হাফেজ।